মুহাম্মদী হয়ে আমি আল্লাহর মহব্বত পেতে চাও, আমার নবীর শরীরে যেমন স্টাইলের পোশাক আছে, তোমার শরীরের মধ্যে ওই স্টাইলের পোশাকটা পরো। আমার নবী হাবিবুল্লাহ মুহাম্মদ যেমনে চুলের কাটিং করে, তোমরা ওই তরিকায় চুলের কাটিংটা করো। আমার হাবিব যেমনে ঘুমানোর স্টাইলে যেমনে সুন্নাত তরিকায় ঘুমান, ওই তরিকায় তোমরাও বান্দা ঘুমাও। আমার হাবিব মুহাম্মদ যেমনে খানা খান যেই তরিকায়, এই তরিকাতেও বান্দা তোমরাও খানা খাও। আল্লাহ পাক বুঝাইতে চান, বান্দারে শুনো, নিজের সন্তানের মতো আরেকটা অপরিচিত সন্তানের প্রতি তোমার অটোমেটিক যদি ভালোবাসা তৈরি হয় রে বান্দা, আমি আল্লাহ ঘোষণা দিলাম, তোমার পুরা বডির মধ্যে তাকায় যদি আমি দেখি, তোমারে দেখতে আমার হাবিবুল্লাহ মুহাম্মদের মতোই দেখা যায়। তোমার হাসিটার স্টাইলটা আমার নবীর মতো, তোমার চলার স্টাইলটা আমার নবীর মতো, তোমার ব্যবসার সিস্টেমটা আমার নবীর মতো, তোমার ঘুমানোর স্টাইলটা আমার নবীর মতো, তোমার ইস্তেঞ্জায় যাওয়াটাও হয় আমার হাবিবুল্লাহ মুহাম্মদের মতো। তোমার পুরা বডি দেখতে যদি আমার হাবিবের মতো হয়, তো আমি আল্লাহ ঘোষণা দিলাম, ইউহিব্বুকুমুল্লাহ, আমারে ভালোবাসার জন্য আর সারাদিন তাহিরিদের মতো হ্যাক্কু হুক্কু ক্যাক্কু কুক্কু জিকির করা লাগে না, সুন্নাত মানলে আমি আল্লাহ তোমারে ভালোবাসবো। কথাটা কার? বলেন বলেন না, কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বুঝান, বান্দারে, আমার হাবিব আমার কাছে বড্ড প্রিয়, আমার নবী যেমন আমার কাছে প্রিয়, আমার হাবিবের পোশাকের স্টাইলটা আমার কাছে প্রিয়। প্রেমিক তার প্রেমিকার পোশাকের স্টাইলটা যেমন ভালোবাসে, আমি আল্লাহ আমার প্রেমিক তো মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার নবীর পোশাকের স্টাইলটা আমার কাছে বড্ড পছন্দ। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চান। আরেকটা উদাহরণ যদি আমি আপনাদেরকে ছোট্ট করে দিই, আরো ক্লিয়ার হবে। মনে করেন আপনাদের এই রংপুরের একটা ছেলে বিয়ে করেছে বগুড়া, বগুড়ার মেয়ে আপনাদের রংপুরের ছেলে। বিয়ে শাদীর আগে অতীতে এই উভয় পরিবারের মধ্যে কোনো রিলেশন ছিল না, কিন্তু যেদিন বিয়ে হলো, ছেলে মেয়েকে যখন কবুল বলল, এই কবুল বলার সাথেই ছেলে মেয়ের মধ্যে উভয়ের মধ্যে একটা গভীর রিলেশন, গুড কানেকশন তৈরি হয় না?
হয় না? ছেলে পক্ষের সাথে মেয়ে পক্ষের একটা গভীর সম্পর্ক তৈরি হয় না হয় না? বরং এমন গভীর সম্পর্ক তৈরি হয় যে রংপুরের ছেলে পক্ষের বাবা যদি কোনো বিপদে পড়ে, বগুড়া থেকে মেয়ে পক্ষের বাবা কাছা দিয়ে রংপুরে এসে যায় যে আমার বিয়ে রে কেরাতি কইছস, আয় সামনে, তোদের একদিন আর আমার সব দিন লাগে, ঠিক না? এমন গভীর সম্পর্ক হয়। কিন্তু দুর্ভাগ্যক্রমে ঘটনাক্রমে হঠাৎ বিয়েটা ডিভোর্স, তালাক হয়ে গেছে এক মাস পর। আচ্ছা বলেন তো, তালাক হয়ে যাওয়ার পর ছেলে পক্ষের সাথে মেয়ে পক্ষের সম্পর্কটা কি আরো গভীর হয় না নষ্ট হয়? নষ্ট হয়। কেমন নষ্ট হয়? ছেলে তার স্ত্রীকে তালাক দেওয়ার পর মেয়ের বাবা মনে করেন মডার্ন মোড়ে এক চায়ের দোকানে বসে চা খাচ্ছে, হঠাৎ করে সেখানে ওই মেয়ের বাবা ওখানে বসা, আর এই ছেলেটা, যেই ছেলেটা এই লোকের মেয়েকে বিয়ে করেছিল, এই ছেলেটা ওখানে গেছে। গিয়ে ছেলে যখন দেখেছে তার সাবেক শ্বশুর, কথা শুনতেছি তো আমরা, একটু মনোযোগ দেন, হয়তো ভাবতেছেন হুজুর এটা কোনো ওয়াজ, সুন্নাতের আবার এত প্রয়োজন কেন? সুন্নাত ছাড়া ইমানদার হওয়া সম্ভব নয়, সুন্নাত ছাড়া মানুষের জীবনটা আলোকিত করা সম্ভব নয়। সুন্নাত একটা মানুষের জীবনে ওতপ্রোতভাবে জড়িত, তার ইন্তেকাল ইমানি হালতে হওয়ার জন্য সুন্নাত সবচেয়ে গুরুত্বপূর্ণ। খুব মনোযোগ দেন। তো যেই ছেলেটা যে মেয়েকে বিয়ে করলো, এক মাস পর তালাক দিল, ছেলে যখন মডার্ন মোড়ে গেছে, গিয়ে দেখে তার সাবেক শ্বশুর বসে চা খাচ্ছে। তো ছেলে মনে মনে ভাবছে, পুরান শ্বশুর তো অনেক সম্পর্ক, যাই যা হয়েছে হয়েছে, শ্বশুরের সাথে একটু কুশল বিনিময় করা দরকার। ছেলেটা গিয়ে তার সাবেক শ্বশুরকে গিয়ে বলছে, আসসালামু আলাইকুম শ্বশুর ফাদার, ভালো আছে? শ্বশুর কি বলবে? জি জি বাবা ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি, বসো, চারটা রুটি খাও, তিনটা বিস্কিট খাও, পাঁচটা কফি খাও, এগুলো বলবে নাকি একবার জুতার দিকে তাকাবে, মুখের দিকে তাকাবে? আর আমি আমার একমাত্র কলিজার টুকরা মেয়েরে তালাক দিয়া সর্বনাশ কইরা আমার লগে পিরিত মারা, ঠিক না? যদি এটা বুঝে থাকেন তাহলে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহর সাথে মহব্বতের সম্পর্ক তৈরি করতে চাও, এই বান্দারে শোনো, মহব্বতের জগতে কেমন জানি তোমার সাথে আমার পরিচয় নাই। ভালোবাসার জগতে তুমি আমারও চিন্তা না, ভালোবাসার জগতে আমি তোমারও চিনতাম না, কেমন জানি। এর এই ভালোবাসার কানেকশন যদি জোড়া দিতে চাও তো শোনো, ছেলে মেয়েকে কবুল বললে পরিচয় না থাকলেও যেমন অটোমেটিক সম্পর্ক তৈরি হয়, আমার হাবিবুল্লাহ মুহাম্মদের সুন্নাতকে কবুল করে নিবা। আমি আল্লাহ পাক ঘোষণা দিলাম, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ অটোমেটিক তুমি যত নিম্ন পর্যায়ের মানুষ হও না কেন, হতে পারো তুমি রিকশাওয়ালা, হতে পারো তুমি ভ্যান চালক, মুচি বা মেথর, আমার হাবিবের সুন্নাতকে যদি কবুল করে নাও, আমি আল্লাহর ঘোষণা, ইউহিব্বুকুমুল্লাহ। ছেলে মেয়ের উভয় পরিবারের সম্পর্ক ছিল না, বিয়েতে কবুল করলে অটোমেটিক সম্পর্ক তৈরি হয়। আমার হাবিবের সুন্নাতকে কবুল করলে আমি আল্লাহ অটোমেটিক তোমার সাথে ভালোবাসার বন্ধনকে মজবুত করে দেব। কিন্তু রে বান্দা শোনো, বিয়ে শাদীর মধ্যে তালাক হয়ে গেলে যেমন আর সম্পর্ক থাকে না, আমি আল্লাহ এটাও বলছি, وَمَن يُشَاقِقِ الرَّسُولَ مِن بَعْدِ مَا تَبَيَّنَ لَهُ الْهُدَى وَيَتَّبِعْ غَيْرَ سَبِيلِ الْمُؤْمِنِينَ نُوَلِّهِ مَا تَوَلَّى وَنُصْلِهِ جَهَنَّمَ وَسَاءَتْ مَصِيرًا। তোমরা আল্লাহকে পাওয়ার জন্য আটরশিতে যাইতে পারো, চন্দ্রপাড়া যাইতে পারো, বিভিন্ন দরবারে দৌড়াও, কিন্তু আমার হাবিবের মতো টুপি পরো না, আমার হাবিবের মতো চুল কাটিং করো না, আমার হাবিবের স্টাইলে ওয়াজিব দাড়িটাও রাখো না, আমার হাবিবের মতো সুন্নাত পড়ো না, আমার হাবিবের স্টাইলে তুমি খাও না, আমার হাবিবের স্টাইলে তুমি ঘুমাও না, আমার হাবিবের সুন্নাতকে তুমি যদি বাদ দিয়া দাও, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, তোমার কিয়ামতে কুফরির দিকে ফিরিয়ে দিব, ওয়া নুসলিহি জাহান্নাম, ওই পরিবারে তালাক হয়ে গেলে যেমন সম্পর্ক থাকে না, আমার হাবিবের সুন্নাতকে তালাক দিলে তোমার সাথেও আমি আল্লাহর কোনো সম্পর্ক হবে না। বুঝেন, একটু কথাটা বোঝার চেষ্টা করেন। সুন্নাত বড় দামি জিনিস। আমাদের সমাজের মধ্যে এখন কিছু পীর বাইর হইছে যারা কয় আরে শুধু ফরজ হলেই তো চলে, সুন্নাত দরকার নাই। কয়েকদিন আগে শুনলাম আমাদের বাংলাদেশে একটা টাউট সম্প্রদায় আছে, নাম হেজবুত তৌহিদ। আপনাদের রংপুরে মনে হয় না? উনি তার ভিডিও বক্তব্যে স্পষ্ট করে বলছেন, আরে এত সুন্নাত ওয়াজিব দরকার কি, এগুলো বাদ দাও, সুন্নাত টুন্নাত দরকার কি, আগে ফরজ পালন করো, তারপর সময় হলে সুন্নাতের কথা বলবো। এটা বোঝার জন্য ছোট্ট একটা উদাহরণ শোনেন। আপনাদের দিকে আলু চাষ হয় নাকি? আলু চাষ একটু কথাটা তো বললেন, আপনারা সারা শব্দ না দিলে তো আমার কানেকশন হবে না।
হেযবুত তাওহীদের একটা বই আছে, ইসলাম শুধু নাম থাকবে, 131 নম্বর পৃষ্ঠা, 135 নম্বর পৃষ্ঠা, 136 নম্বর পৃষ্ঠায় লিখেছে, আল্লাহ রসুলকে মানার কথা নবীজি কখনো বলে নাই। এজন্য দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ, আসতে বলবেন আপনারা। বলেন, তাদের এই বক্তব্যের সাথে ইসলামের কোনো সম্পর্ক? যদি বিষয়টা বুঝতে চান তো একটা ছোট্ট এক্সাম্পল পেশ করি। মনে করেন আপনাদের এদিকে আলু চাষ হয়তো, আলু চাষ, যেই লোকটা আলু লাগালো, মনে করেন কোল্ড স্টোরেজ থেকে নিয়ে আলুর বীজটা মাটির নিচে পুঁতে দিল। আলু লাগানোর পর এক সপ্তাহ 15-20 দিন পরে এখান থেকে আলুর চারা বের হয় না? বের হয় না? এই আলুর চারা যখন বের হলো, তখন এই আলু গাছগুলোকে হেফাজতের জন্য কৃষক কি করে? মনোযোগ দেন, কৃষক কি করে? এই আলু ক্ষেতের চতুর্পাশে একটা বেড়া দেয়। আপনাদের রংপুরে দেয়নি? বেড়া দেয় না একটা, যেন গরু ছাগল এসে খেতে না পারে। তো মনে করেন এক চাচা আলু লাগিয়েছেন, এর চতুর্পাশে তিনি বেড়া দিচ্ছেন যেন কেউ এসে এখানে আলু চারাগুলো নষ্ট করতে না পারে। হঠাৎ করে মনে করেন আপনাদের বগুড়া হিরো আলম সাহেব আসছেন, আইসা জিজ্ঞেস করছেন, চাচা আপনি কি করেন? তো তুমি দেখো না বাবা, আলু গাছ মাত্র সবে মাত্র উঠেছে, আমি চতুর্দিকে বেড়া দিচ্ছি, যদি এখানে গরু ছাগল আসে আমার আলু গাছগুলো খেয়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে, এর জন্য চতুর্দিকে বেড়া দিচ্ছি যেন গরু ছাগল আসতে না পারে। হিরো আলম মনে করেন তখন বলে, চাচা আপনার দরকার তো আলু, আপনি চারা করবেন কি? চারা যদি গরু ছাগল খায় তো অসুবিধাটা কি? আপনার আলু হলেই তো চলে। এখন চাচা এটা হিরো আলম, গরু ছাগল আসলে তত সমস্যা না, তোর মতো ছাগল আসলে তত সমস্যা। তো কেন? তোর মতো ছাগলটা যদি আসে তো আলু গাছের পাতা খাবে, পাতা খাওয়া যদি শেষ হয়ে যায় তখন গাছের লতাটা খাবে, লতাটা যখন খাওয়া শেষ হবে তখন গাছের গোড়া সূত্র টান দিয়ে ভেতরে আলু বের করে তুই আলু খাবি। অতএব আমার আলু বাঁচাতে হলে আগে পাতা বাঁচাতে হবে। কথা ঠিক? শয়তান এসে প্রথম আপনাকে আমাকে বলবে, এই বেটা, এত সুন্নাত মুস্তাহাবের আমল করার দরকারটাকে শুধু ফরজ হলেই তো চলে। এই শয়তানগুলো আসবে হেযবুত তাওহীদের সেলিমের রূপ ধারণ করে। এত সুন্নাত দরকার কি? আগে ফরজ হলেই তো চলে, ফরজ পালন কর। প্রথমে আপনার সুন্নাতটা খায়া ফেললো। শয়তান যখন দেখলো সুন্নাত নাই তোমার আমার জীবনে, কদিন পরে এসে বলবে, আরে ওয়াজিব কাকে বলে জানো? ওয়াজিব তো সেটা বলা হয় যে আল্লাহর হুকুম না রসুলের হুকুম, এই ব্যাপারে কিছু কনফিউজ থাকে, অথবা বিভিন্ন মাধ্যমে ওয়াজিবটা হয়। সরাসরি আল্লাহর হুকুম এটাও বলা যায় না, আবার শুধুমাত্র রসুলের হুকুম এটাও বলা যায় না। তো এই যে কনফিউজময় একটা বিধান ওয়াজিব, এটা পালন করার দরকার কি? সরাসরি কোরআন দেখো, কোরআন দেখে আমল করো। প্রথম খাইল আপনার আমার সুন্নাত, দ্বিতীয় পর্যায়ে খাবে আপনার আমার ওয়াজিব, তৃতীয় পর্যায়ে শয়তান আসবে ভণ্ড পীরের সুরত এসে বলবে, এই মারে বদলেই তো চলে, শরীয়ত করবা কি?
আপনাদের দিকের পীরেরা এগুলো কয় না কয় না? তো শরীয়ত দরকার কি? অথচ শরীয়ত মানেই নামাজ, শরীয়ত মানেই রোজা, শরীয়ত মানেই হজ, শরীয়ত মানেই যাকাত। শয়তান আসবে ভণ্ড পীরের সুরতে এসে আপনার আমার প্রথম তো খেয়েছিল সুন্নাত, পরে খাইলো ওয়াজিব, পরে খাইলো ফরজ। এভাবেই করে আপনার আমার জিন্দেগি থেকে সমস্ত ইসলামের আমলগুলোকে বরবাদ করে দেয়। বুঝাতে চাচ্ছি, এই আমলগুলো নিয়া, এই জিন্দেগি নিয়া মৃত্যুবরণের সময় যখন আপনার আমার আসবে, শয়তান আসবে এক পাশে, ফেরেশতা রহমতের আসবে আরেক পাশে। ফেরেশতা এসে বলবে ইমানদার বানিয়ে পাঠাতে চায়, শয়তান এসে বলবে তারা বেঈমান বানাতে চায়। এই সময় ফেরেশতা এবং শয়তানের মাঝখানে একটা যুদ্ধ লাগবে। শয়তান যখন দেখবে তোমার জিন্দেগিতে সুন্নতের আমল নাই, ওয়াজিবের আমল নাই, ফরজের আমল নাই, ঠিক একই বিষয়টা যখন ফেরেশতাও দেখবে, হায় আফসোসের জিন্দেগি, তোমার শরীরের মধ্যে তো সুন্নতের নিশানা পাওয়া যায় না, ওয়াজিবের নিশানা পাওয়া যায় না, ফরজের নিশানা পাওয়া যায় না, তোমার আমার ঈমানটা হবে দুর্বল। শয়তান তখন বেঈমান বানিয়ে কবরে পাঠানো তার জন্য সহজ। বুঝাতে চাচ্ছি, আলু বাঁচাইতে গেলে যেমন পাতা বাঁচাইতে হয়, ঈমান বাঁচানোর জন্য সুন্নাত বাঁচানো দরকার। এই সুন্নতের দুশমন যারা, ইসলামের দুশমন তারা, সুন্নতের দুশমন যারা, নবীর দুশমন তারা। আজ আপনার আমার সমাজ থেকে এভাবে করে একে একে ইসলামের বিধানগুলোকে হারিয়ে দেওয়ার জন্য বেঈমানরা উঠে পড়ে লেগেছে। অথচ আপনি আমি বসে বসে আঙ্গুল চুষছি যে না, এদের ব্যাপারে কথা বলা যাবে না, তারা তাদের অধিকারকে রক্ষা করে চলো, আমরা আমাদের কথা বলবো। শুনে রাখবেন, ইসলাম আমাদের ধর্মের নাম। আমার ইসলাম নিয়ে যদি কেউ কাজ করে, আমরা তাদেরকে বাহবা দিব, আমরা তাদেরকে সাপোর্ট করব, আনসারের ভূমিকায় তাদের সাথে আমরা থাকবো। কিন্তু আমার ইসলামের বিকৃতি করার অধিকার কোনো কুলাঙ্গারকে দেওয়া হয় না। অর্থাৎ আমার ইসলামকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, ইসলামকে নিয়ে যদি কেউ বিকৃতি করে, তাদের ব্যাপারে আমাদের জিরো টলারেন্সের ভূমিকায় থাকা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এতটাই ভালোবাসেন, আল্লাহ তাআলা তার হাবিবকে বুঝাইতে চান, হাবিব আপনি কিন্তু আমার কাছে বড্ড প্রিয়। লম্বা আলোচনা বলতে গেলে সময় দরকার, দুই একটা নমুনা পেশ করি। কেন আপনার আমার সুন্নাতের এতটা প্রয়োজন? আপনি আমি যারা অমুক তমুক দল করি, এই দলের প্রতিষ্ঠাতা যারা, তাদের পোশাক কিন্তু আমরা শরীরের মধ্যে পরি। যদি কেউ মেসি নেইমারের ভক্ত হয়, তার মতো চুলের কাটিং করি। যদি কেউ অমুক তমুকের ভক্ত হয়, যে সে যে স্টাইলে কথা বলে, আমরাও চেষ্টা করি তার স্টাইলে কথা বলার জন্য। যদি এই হয় দুনিয়ার হালত, আল্লাহ পাক বুঝাইতে চান, এ দুনিয়ার মানুষ শোনো, আমার হাবিবুল্লাহ মুহাম্মদকে যে তোমাদের কাছে দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তোমাদের আদর্শ তালাশ করার জন্য ওয়েস্টার্ন কালচারের কোনো দরকার নাই, পশ্চিমা সভ্যতার কোনো দরকার নাই। তোমাদের আদর্শ শেখার জন্য ইংল্যান্ডের আদর্শ দরকার নাই। মুসলমানদের একমাত্র আদর্শের নাম মুহাম্মদ আরবির আদর্শ। নবীর আদর্শের বাইরে আমাদের কোন আদর্শের কোনো প্রয়োজন নাই। জানেন আপনি যাদের আদর্শ নিয়ে বাংলাদেশে প্রতিষ্ঠার ফিকির করেন তাদের অবস্থানটা কি? আমাদের হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবির অবস্থান আল্লাহর কাছে কত? খুলেন না জামে তিরমিজি নামক কিতাব 2616 নম্বর হাদিসটা তালাশ করে দেখবেন। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, নবীজির আপন চাচাতো ভাই রইসুল মুফাসসিরিন, তিনি বলেন, এই দুনিয়ার মানুষ, আল্লাহর কাছে তার হাবিব মুহাম্মদ আরবি কতটা প্রিয় জানো? সাহাবায়ে কেরাম একদিন এভাবে বসে আছেন, তিরমিজির হাদিস, সাহাবায়ে কেরাম বসে আছেন ইয়ান্তাজিরুনা, নবীজির অপেক্ষায় যে কখন হুজুরে আকরাম আসবেন, কিন্তু নবীজির আসতে একটু দেরি হচ্ছে। এক সাহাবী মনে মনে ভাবলেন, যেহেতু নবীর আসতে দেরি হচ্ছে, তো আমরা সাহাবায়ে কেরাম কিছু দ্বীনি আলোচনা কইরা লই। এক সাহাবী দাঁড়িয়ে গিয়ে বলছেন, এই সাহাবীরা, জানো জানো, সমস্ত সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ পাক একজনকে বানিয়েছেন খলিলুল্লাহ। ইন্নাল্লাহ ইত্তাখাযা মিন খালকিহি খলিলা, ইত্তাখাযাল্লাহু মিন ইব্রাহিম খলিলা। জানো সাহাবীরা, সমস্ত সৃষ্টি জগৎ থেকে আল্লাহ পাক একজনকে বাছাই করে তারে বানালেন খলিলুল্লাহ ইব্রাহিম। তো সাহাবী বলছেন, জানো সাহাবীরা, পুরা সৃষ্টি জগতের মধ্যে ওয়ান পিস খলিলুল্লাহ ইব্রাহিম, তো পুরা সৃষ্টি জগতের মধ্যে যিনি শুধুমাত্র একজন খলিলুল্লাহ, তিনি আল্লাহর কাছে কতই না দামি। তো সাহাবায়ে কেরাম বলেন, হ্যাঁ তুমি আশ্চর্য কথা বলেছো যে পুরা সৃষ্টি জগতে ওয়ান পিস খলিলুল্লাহ, তিনি নিশ্চয় আল্লাহর কাছে অনেক দামি। আরেক সাহাবী দাঁড়িয়ে গিয়ে বলছেন, এই সাহাবীরা শোনো, হ্যাঁ ইব্রাহিম তো দামি, কিন্তু আমি ভেবে দেখলাম আদমও কিন্তু কম না। আদমকে তো আল্লাহ নিজে নির্বাচিত করেছেন, তা আদম তো সফিউল্লাহ, পুরা সৃষ্টি জগতের মধ্যে ওয়ান পিস সফিউল্লাহ হযরত আদম, তিনিও তো দামি। আরেকজন তো হ্যাঁ তাও তো ঠিক, কিন্তু ভেবে দেখলাম হযরত আদম অনেক দামি, ইব্রাহিমও অনেক দামি, কিন্তু মুসা নবীও কিন্তু কম না। কেন? ফাকাল্লামাহু তাকলিমা, মুসার সাথে তো আল্লাহ নিজে কথা বলেছেন, তো মুসা আলাইহিস সালাম তো নিশ্চয়ই অনেক দামি, তিনি কালিমুল্লাহ। আরেকজন বলে হ্যাঁ তাও তো ঠিক, কিন্তু ভেবে দেখলাম উম্মত জানো হযরত ঈসা কিন্তু কম না, ঈসা কালিমাতুল্লাহ রূহ, ঈসা তো আল্লাহ রূহুল্লাহ উপাধি পেয়েছেন। তো একজন বলে আদম সফিউল্লাহ, একজন বলে ইব্রাহিম খলিলুল্লাহ, একজন বলে মুসা কালিমুল্লাহ, একজন বলে ঈসা রূহুল্লাহ। হঠাৎ করে আমাদের নবীজি সাহাবীদের পর্যালোচনার স্থানে আসলেন, এসে সাহাবায়ে কেরামের পর্যালোচনা শুনে নবীজি বলছেন, সাহাবীরা আদমের তো প্রশংসা করছো, ইব্রাহিমের তো প্রশংসা করো, হ্যাঁ হ্যাঁ সাহাবীরা শোনো, আদম তো সফিউল্লাহ, ইব্রাহিম তো খলিলুল্লাহ, মুসা তো কালিমুল্লাহ, ঈসা তো রূহুল্লাহ, মাদার আমি মুহাম্মদ হাবিবুল্লাহ।
মা হাবিব, হাবিবুল্লাহ কাকে বলে? আরবি লুগাত অভিধান যদি থাকে তো খুলেন। ওলামায়ে কেরাম, যোগ্য ওলামায়ে কেরাম যাদের ছাত্র হওয়ার মতো যোগ্যতা আমার নাই, হযরত ওয়ালাদের কাছে জিজ্ঞেস করেন হাবিবুল্লাহ কাকে বলা হয়। আল্লাহ বোঝাতে চান, নবী গো, সফিউল্লাহ আদম, খলিলুল্লাহ ইব্রাহিম, কালিমুল্লাহ মুসা আর রূহুল্লাহ ঈসা। নবী, সবাই কিন্তু আমি আল্লাহকে পাওয়ার জন্য পাগল পারা। যেমন আল্লাহ বোঝাচ্ছেন, ও নবী, আদম তো সফিউল্লাহ, কিন্তু শোনেন, ওয়াইন্না আদমা হাওয়া বাকায়া মিআতাই সানা, তারা 200 বছর পর্যন্ত আদম হাওয়া কেঁদেছেন, আল্লাহ মাফ করেন, মাফ করেন, নিষিদ্ধ বৃক্ষ থেকে জান্নাতে খেয়ে ফেলেছিলাম, আল্লাহ আমাদেরকে মাফ করেন। তারা 200 বছর কেঁদেছেন আদম। টার্গেট ছিল একটা, আল্লাহকে খুশি করা। খলিলুল্লাহ ইব্রাহিম নিজে নমরুদের আগুনে ঝাঁপ দিয়েছিলেন, নিজের সন্তানকে পর্যন্ত জবাই করতে উদ্যত হয়েছিলেন। টার্গেট ছিল একটা, আল্লাহকে পাওয়া, আল্লাহকে খুশি করা। হযরত মুসা কালিমুল্লাহ ঠিক, কিন্তু মুসা কালিমুল্লাহ হওয়ার পরও নীল দরিয়ায় ঝাঁপ দিয়েছিলেন কালিমুল্লাহ মুসা। টার্গেট ছিল একটা, আল্লাহকে খুশি করা। রূহুল্লাহ ঈসা নিজের জীবনকে উৎসর্গ করতে কওমের কাছে প্রস্তুত ছিলেন। টার্গেট ছিল একটা, আল্লাহকে খুশি করা। আল্লাহ বোঝাতে চাচ্ছেন, নবী গো, সফিউল্লাহ আদম, খলিলুল্লাহ ইব্রাহিম, কালিমুল্লাহ মুসা আর রূহুল্লাহ ঈসা। নবী, সবাই তো আমি আল্লাহকে খুশি করতে চায়, আর আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী, আমি আল্লাহ নিজে তোমাকে খুশি করতে চাই। যে আল্লাহ নিজে তার নবীকে খুশি করতে চান, হায় আফসোস উম্মতে মুহাম্মদি, আজ তুমি তোমার মাথার টুপি ফেলে দিয়ে নবীর কলিজায় আঘাত করো, মুখের থেকে দাড়িটা শেভ করে তুমি নবীর কলিজায় আঘাত করো। যে আল্লাহ তার রাসূলকে খুশি করতে চান, সেই নবীর পোশাককে ছুঁড়ে ফেলে দিয়ে বিধর্মীদের পোশাক তুমি তোমার শরীরের মধ্যে লালন করো। এর চাইতে বড় হতভাগা জাতি আর কি হতে পারে, যেই নবীকে আল্লাহ এতটা মহব্বত করলেন। আপনার আমার কাছে তো এখন মনে হয় লেনিন আমার কাছে প্রিয়, কার্ল মার্কস আমাদের কাছে প্রিয়, মাও সেতুং আমাদের কাছে বড় সম্মানিত, বিদ্যাসাগর আমাদের কাছে বড় প্রশংসিত, Einstein, Newton, Maxwell, Charles Darwin, Aristotle Ibn Sina, অমুক তমুক আমাদের কাছে সবচেয়ে প্রিয়। যুব সমাজকে যদি জিজ্ঞেস করি, ভাই তুমি কেন নবীর তরিকা বাদ দিয়া মেসি আর নেইমারের মতো চুল কাটছো? এই যুবকরা বলে, হুজুর জানেন মেসি আর নেইমার কত দামি মানুষ বিশ্বের মধ্যে, তাদের নামটা ফিফা টুর্নামেন্টের অনেক উল্লেখযোগ্য জায়গায় থাকে। শোনো উম্মতে মুহাম্মাদি, তোমার মেসি আর নেইমারের নাম হয়তো ফিফার একটা টুর্নামেন্টের একটা কর্নারে লেখা থাকে, কিন্তু তোমার হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবির নাম যে কোথায় লেখা আছে তুমি আমি তো সেই খবরটুকু রাখলাম না। তালা করেন। আল্লামা কাসতালানি তার কিতাব লিখেছেন আল মাওয়াহিবুল লাদুনিয়া, দ্বিতীয় নম্বর খণ্ডের মধ্যে তালাশ করে দেখবেন আল্লাহ তার হাবিবের নামটা কোথায় কোথায় লিখেছেন। হযরত আদম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ 200 বছর ধইরা তো কাঁদলাম, মাফ করেন মাফ করেন মাফ করেন, কিন্তু ক্ষমার সিদ্ধান্ত তো আপনি দিলেন না। তা আল্লাহ, আমি আদম আজকে আপনার কাছে একটা বিশেষভাবে দোয়া করতে চাই, কি বলতে চাও বলো? হযরত আদম বলছেন, ও আল্লাহ, 200 বছর ধইরা কেঁদেছি, ক্ষমা করেন নাই, তো আজকে আমি চাচ্ছি আল্লাহুম্মা আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আল্লাহ আমি আদমকে মুহাম্মদের ওসিলায় মাফ করে দেন। রাস্তে বলে সুবহানাল্লাহ। আল্লাহ সাথে সাথে জিজ্ঞেস করলো, ইয়া আদম ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদা, কি রে আদম তুমি মুহাম্মদকে চিনো কেমনে? ওয়ালাম আখলুকুহু আই ফিদ দুনিয়া, এখনো তো আমি মুহাম্মদকে দুনিয়াতে সৃষ্টি করে পাঠাইনি, তো তুমি মুহাম্মদকে চিনো কেমনে? হযরত আদম নিশ্চয়ই তো আদম আলাইহিস সালাম এই বিষয়টা কেমনে জানেন, এটা আল্লাহ পাক জানেন কি জানেন না? এরপরে জিজ্ঞেস করেন কেন? কারণ ভালোবাসার মানুষের আলোচনা যতই করা হয় প্রেমিকের মনটা ততই খুশি হয়। আল্লাহ বোঝাচ্ছেন, আদম রে, আমি তো আমার হাবিব মুহাম্মদকে ভালোবাসি, তার মুজাকারা তার তাজকিরা একটু করো না, তার আলোচনা একটু করো না, তত শুনতেও আমার ভালো লাগে। তা আদম আলাইহিস সালাম আল্লাহকে বোঝাচ্ছেন, আল্লাহ লাম্মা খালাকতানি বিয়াদিকা, আল্লাহ এটা তো আজকে দুনিয়ার কথা না, সেই রুহের জগতে সৃষ্টি জগতের কথা। লাম্মা খালাকতানি বিয়াদিকা, যখন আপনার কুদরতি হাত দিয়া আমি আদমের বডি স্ট্রাকচার বানালেন, ওয়া নাফাখতা ফিকা মিন রূহি, সম্মানের রূহটা যখন আমার মধ্যে ফুটে দিলেন, আল্লাহ আমি আদম যখন রূহ পেলাম তখন তো ধরতে শিখেছি, বলতে শিখেছি, দেখতে শিখেছি, হাঁটতে শিখেছি, সেই রূহের জগতের কথা আল্লাহ যখন আমি তাকাইতে শিখেছিলাম না, ফারাফাতু রাসি, আমি আমার মাথাটাকে একটু উপরের দিকে উঠালাম, আমি বুঝতে চাচ্ছিলাম দেখি না উপরে কোন কোন সৃষ্টি আছে। আয় হায় আল্লাহ, আমি আদম যখন সেই সৃষ্টি জগতে মাথার উপরের দিকে তাকালাম, তো তাকায় দেখি বিরাট বড় এক আরশ আজিম আপনি তৈরি করে রেখেছেন, যেই আরশ আজিমে কোটি কোটি খুঁটি আছে, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি খুঁটি আছে। আল্লাহ আমি আদম যখন আরশ আজিমের প্রতিটা খুঁটির দিকে যখন তাকিয়েছি, ফারাআইতু কওয়ামিয়াল আরশ মাকতুবুন আলাইহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি তাকিয়ে দেখি কোটি কোটি আরশের খুঁটির মধ্যে, প্রত্যেকটা খুঁটির মধ্যে এক পাশে তো আপনার নাম, আরেক পাশে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। তখন আমি বুঝে নিয়েছি মুহাম্মদ সাধারণ কোন মানুষ নয়। হায় হায় আফসোস উম্মতে মুহাম্মদি, তোমার যেই নবীকে আরশ আজিমের খুঁটি পর্যন্ত চেনে, আপনি আমি সেই নবীকে পাত্তা দিলাম না। যেই নবীকে সাতবক জমিন আসমান পুরো সৃষ্টি জগৎ যেই নবীকে গুরুত্ব দেয়, আপনি আমি সেই নবীর দাড়িটা কাইটা সেলুনে ফালায়া সেই সুন্নাতের ওয়াজিব দাড়িটা মানুষের পায়ের তলার জুতার নিচে ফালায়া নবীকে কতটা অপমান যে করছি আপনার আমার তো খবর রইল না।
শোনেন উম্মতে মুহাম্মাদি, নবী বিনে কোন উম্মত জান্নাতে যাওয়ার সম্ভাবনা নয়। নবীজি ছাড়া কারো জান্নাতে যাওয়া সম্ভব নয়। সেদিন ইমাম শাফি রহমতুল্লাহ মাযহাবের এক আলেমের একটি কিতাব পড়তেছিলাম, রিয়াদুর রাকায়েক ওয়া হিয়াতুল হাকায়েক নামক কিতাব, 152 নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে, আমাদের নবীর নাম মুহাম্মদ না? কত ভাই বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? আমাদের নবীর নাম কি মুহাম্মদ না? এই মুহাম্মদ শব্দ লিখতে কয়টা অক্ষর লাগে বলেন তো? জানেন না? জানবেন কেমন? আকিজ বিড়ির প্যাকেটে কয়টা বিড়ি থাকে এটা তো ঠিকই জানি আমরা। মুহাম্মদ শব্দ লিখতে চারটা অক্ষর লাগে, কয়টা? মিম, হা, মিম, দাল, চারটা। তো ওই কিতাবের মধ্যে দেখলাম তিনি লিখছেন যে এই চারটা অক্ষরের প্রতিটা অক্ষরের আবার আলাদা আলাদা অর্থ আছে। সুবহানাল্লাহ বলবেন। কি অর্থ তিনি লিখছেন দেখো, মুহাম্মাদের চারটা অক্ষর মিম, হা, মিম, দাল। মিম আল উলা ইশারাতুন ইলাল মুলকিল আউয়াল ওয়া হুয়া দুনিয়া। মুহাম্মাদের প্রথম মিম মানে মুলকে আউয়াল অর্থ দুনিয়া। মিম আস-সানিয়া ইশারাতুন ইলাল মুলকি সানি ওয়া হুয়াল আখিরা। মুহাম্মাদের দ্বিতীয় মিম মানে মুলকে সানি অর্থ আখিরা। মাঝখানের হা ইশারাতুন ইলার রাহমা, হা মানে আল্লাহর রহমত। শেষের দাল ইশারাতুন ইলাত তাওয়াম, দাল মানে সদা সর্বদা। তাহলে মুহাম্মাদের প্রথম মিম মানে দুনিয়া, দ্বিতীয় মিম মানে আখিরাত, হা মানে আল্লাহর রহমত, দাল মানে সদা সর্বদা। আমাদের নবীর নামটা মুহাম্মদ দিয়ে আল্লাহ তাআলা এটা বোঝাতে চান, এই উম্মতে মুহাম্মাদি শোনো, দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত সদা সর্বদা আমি আল্লাহর রহমত যদি পেতে চাও, আমার মুহাম্মদের সুন্নাত মানা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। তাহলে বলেন তো, নবীর সুন্নাত ছাড়া বাঁচার কোনো রাস্তা? অথচ কত বড় বড় ভণ্ড পীরদের ইউটিউবের মাধ্যমে আমরা এখন পাই, গান গাই, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা পীরের লোক। বলেন তো এই কথা বললে কি আমার উপায় থাকবে? আমি মনে মনে ভাবলাম, তুই যদি ল্যাংটার মুড়িতে গান বানাইতে পারো, তা আমিও তো কওমি মাদ্রাসা পড়ুয়া কোনো, আমিও তো বিপদ কম না, গান আমিও একটা বানাইছি, কই না তারপরে সমালোচনা করবে না। কেরামান কাতিবিন পাইবে যেদিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে। গানটাতে এমন হওয়ার দরকার, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। মুমিন জফেদা নকশ কাফে পায়ে নবী হো ওজির आज भी आलम का सफीना, साहिल से लगे घाटा भी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर उसका सफीना। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। কবি বলছেন, আল্লাহ বান্দারে শুনো, নূহ নবীর সময় যখন পুরা পৃথিবীতে প্লাবন আসলো, বন্যা, হযরত পয়গম্বর নূহ একটা নৌকা বানাইলেন। এই নৌকার ভেতরে যেই উম্মতরা উঠেছিল ওরা যেমন মহাপ্লাবনের বিপদ থেকে বেঁচে গেল, এর উম্মতে মুহাম্মদী আজকেও যদি তোমরা নবীর সুন্নাতের নৌকায় উঠতে পারো, তোমার কবরে মিজান হাসর পুলসিরাতে যেখানে যেখানে বিপদ সেখানে সেখানে দাঁড়ায়া যাবেন নবী মুহাম্মদ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইয়াউমা তাবিয়াতু wujuhu ওয়া তাসওয়াদু wujuh আয়াতের তাফসীরে হযরত রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস বলেন, শোনো, ইয়াউমা তাবিয়াতু wujuhu আহলি সুন্নাতি ওয়াল জামাআহ, দুনিয়াতে যে মানুষরা সাহাবায়ে কেরামকে জানা আর যারা নবীর সুন্নাতকে পাবন্দি হয়ে চলবে, এটা দুনিয়ার সুন্নাত পালন করলে ওয়ালা উম্মত কিয়ামতের নবীদের চেহারা থেকে যেমন নূর চমকাইতে থাকবে, সুন্নাত পালন করলে ওয়ালা উম্মতের চেহারা থেকে নবীদের মতো নূর চমকাতে থাকবে। আল্লাহর হাবিবকে আপন করে পাওয়ার এক নাম্বার আমল হলো আল্লাহ নবীর সুন্নাত মানা, আর দ্বিতীয় নাম্বার আমল হলো বেশি বেশি দুরূদ শরীফের।